আদালতের নির্দেশ বাস্তবায়নে একদিকে যখন আইনি বাধ্যবাধকতা অন্যদিকে তখন ধর্মীয় আবেগ এবং অসহায় পরিবারের মানবিক আর্তনা একটি জায়গাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সামাল দিতে হিমশিম খাচ্ছে প্রশাসন উল্লেখ্য কইলে শহরের মাগরুলি গ্রাম পঞ্চায়ত এলাকায় দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছরের পুরনো মন্দির ভাঙার আশঙ্খায় এলাকাবাসীর বলিতানের হুংকার আর তার মাঝেই এক স্থিকোলবন্দি মানসিক ভারসাম্যহীন সন্তানকে নিয়ে দিশেহারা এক দরিদ্র মা কাসর ঘণ্টার শব্দ আর হরিনাম সংকীর্তনে মুখরিত থাকেই রাঘ এখানে প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে পূজিত হয়ে আসছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী এলাকাবাসীর কাছে এটি কেবল একটি স্থাপনা নয় বরং কয়েক প্রজন্মের বিষয় কিন্তু হঠাৎ এই আশ্রয়ের উপর নেমে এসেছে উচ্ছেদের খরচ আদালতের রায় গিয়েছে অন্য এক ব্যক্তির পক্ষে এলাকার সনাতনী সম্প্রদায়ের স্তাব কথা দাম থাকতে তারা মন্দির ভাঙতে দেবেন না প্রয়োজনে বলিদান দিতেও তারা প্রস্তুত প্রশাসনের কাছে তাদের দাবি ধর্মীয় শান্তি ও সম্প্রীতি বজায় রেখে যেন এই সমস্যার সমাধান করা হয় মন্দিরের ঠিক পাশেই এক চিলতে ঘরে লড়াই চলছে বাচার মামলা বিবাদী কল্যাণী নাক আজ বড় অসহায় অর্থাভাবে চিকিৎসা নেই নেই ঠিকমতো অন্য সংস্থানও তার দুই সন্তানের মানসিক ভারসাম্যহীন মেয়েটি যাতে হারিয়ে না যায় বা কারো ক্ষতি না করে তাই তাকে দীর্ঘ সময় রাখতে হয় লোহার সিকলে বন্দী করে আদালতের রায় কার্যকর হলে দুই অসুস্থ সন্তানকে নিয়ে কোথায় দাঁড়াবেন এই মা সেই প্রশ্ন এখন বড় হয়ে দাঁড়িয়েছে উল্লেখ্য থাকে যে ওই এলাকার বাসিন্দা কামাল উদ্দিন জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওই একই এলাকার বাসিন্দা কল্যাণী নাগের বিরুদ্ধে আদালতে মামলা করেছিলেন মামলাটি রায়পান কামাল উদ্দিন গতকাল প্রশাসনের লোক উচ্ছেদ করতে গেলে এলাকার সনাতন হিন্দু ধর্মের লোকেরা তাতে বাধা দেয় উক্ত বিষয় আজ এলাকার সকল সনাতন হিন্দু ধর্মের লোকেরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় আমি মাগুরির বাসিন্দা আমার নাম রতন দত্ত গতকালকে এখানে অনেক চার পাঁচ দিন আগে এখানে তারা ইয়ে পাইছে ওই এই এরিয়ার এটা ইয়ো পাইছে যে উচ্ছেদ নোটিশ পাইছে উচ্ছেদ নোটিশ পাইছে কল্যাণী নাগ টাইনে পাইছে তাইছে এখানে আছে একটা লোকনাথ মন্দির লইয়া আছে এই মন্দিরটা আজকে পনেরো বিশ বছর ধরে আমরা এই সমাজের সবাই আমরা পূজা পার্বন করি আর মন্দিরে প্রতি বছর লোকনাথ জয়ন্তী পালন করি এরপরেও আমরা সপ্তাহ সপ্তাহে এখানে পূজা টুজা করি কীর্তন করি আমরা এখন শোনা গেছে যে কামালুদ্দিন নাকি এই জায়গাটা রায় পাইছে উচ্ছেদের নোটিশ আইছে যে তার জায়গা বলিয়া কিরকম মানে মন্দির তো ইয়া জায়গাটা কিরকম হে তার নামে রায় হইলো বা উচ্চে দুর্নীতিশ হইলো এটা আমরা প্রশাসন লেভেলও জানতে চাই উচ্চ আদালতে আমরা জানতে চাই যে রকম এটা হইলো তারপরে কল্যাণী নাগরে আমরা লইয়া গেছি ডিএম অফিস ডিএম স্যারে কইছে যে আপনি মন্দির লইয়া আসুন পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরিয়া আপনার কোনো মতো এখান থেকে উঠাই নিতে নাই আপনার ওইখানে থাকবা আপনারে আমরা ইয়ে দিয়া দিব একটা হ্যাঁ অ্যালটমেন্ট না দিবাই আমাদের ধর্মীয় মন্দির সারা ভারতবর্ষের মানুষে সারা ভারতবর্ষে এই ধরনের গন্ডগোল চলতে আছে খালি মন্দির লাইয়া চলে মন্দির মন্দির বাঙ্গি মন্দির নিয়ে এই কোর্ডা সেই কোর্টটা আমরা জান কিন্তু আমরা মন্দির ছাড়তে না মন্দির আমাদের ধর্মীয় আস্থার বিষয় এটা আমরা কোনো মতে স্বার্থ গতকালকে নটাতে কেন এসে উচ্ছেদের ব্রিটিশ প্রশাসনের লোক হয়েছে পুলিশ এসেছে সারা গ্রামের হিন্দু মুসলিম জমছে এখানে মহিলারা জমছে জমিয়া বাজার দিছে যেন এটা আমাদের মন্দিরের জায়গা আমরা এখানে পুরো অবস্থা এখানে এটা আমরা হস্তান্তর হতাম না পুরী একদম অসহায় মহিলা মেয়ে একটা ফাগল ছেলেও আল ফাগল মতো একারেও অসহায় কোনো কিছুই নাই আর এটা ছাড়া ফললে উনি আর থাকার মতো কোনো মাথা বোঝা ঠাই নাই আজ আমরা সারা জনগণের কাছে আমাদের এই যে এলাকার যে অশান্তি পরিবেশ সৃষ্টি এটা যাতে না হয় শান্তি সম্প্রীতি বজায় রাখিয়া অন্তত এই যে এটাটা যেমন সমাধান হয় এটাকে মীমাংসা যাতে আপনি কি হচ্ছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজ বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার